হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে রেডি হয়ে নিয়েছি, দেখো ঘুরতে বেরিয়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। রেডিমেডি হয়ে নিচে নেমে এবার দেখো বাইকে করে যাব। ছেলে মেয়েও রেডি হয়ে আগে থেকে নিচে নেমে গেছে। এবার আমরা বাইকে উঠে পড়েছি, দেখো যাচ্ছি। যেতে যেতে চারিপাশটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। দেখো আমরা চলে এসেছি। আমরা এসেছি একটা ভাইদিদের বাড়িতে, একটা ভাইদের বাড়িতে আর কি। এটা হচ্ছে ভাইয়ের বউ, বলতে পারো যা বা বোন। তো দেখো আবার আমরা ভাইদের বাড়িতে এসে আবার ঘুরতে বেরিয়ে গেছি সবাই মিলে, একটা জায়গায় যাব আর কি। ছেলে মেয়েগুলো খুব খুশি আজকে ঘুরতে যাব। চারি সাইডে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। অনেকদিন পর আমরা একটু বাইরে বেরিয়েছি। ফাইনালি আমরা চলে এসেছি। ভাই বলছিল এখানে খুব সুন্দর আর কি জল, মানে ড্যাম না কি বলে এটাকে, জল ভীষণ পরিমাণে ছিল, এখন অনেক কমে গেছে, শুকিয়ে গেছে। তবে চারিপাশটা দেখো কত সুন্দর, অনেক লোকজন এখানে এসছে, অনেক এসে জলে স্নানও করছে। চারিপাশটা খুব সুন্দর লাগছে, তাই পুরোটা ভিডিও করে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা, দেখতে থাকো। অনেক উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি, নিচে অনেকটা জায়গা, পুরো এই পাশ দিয়ে সব জল যাচ্ছিলো, এখন শুকিয়ে গেছে, অনেকটা জল কমে গেছে আর কি। আর দেখো এখানে কত মাছ, অনেকেই মাছ ধরছিল আর কি বড়শি দিয়ে। চারিপাশটা কত সুন্দর লাগছে, সবুজ সবুজ। আমরা এবার দেখো একটু নিচে নেমে এসেছি। ওই সাইডটাতে উঁচু ছিল, নিচে নামতে ভয় করছিল, সিঁড়ি তেমন ভালো না। তো এখানে দেখো নিচে এসেছি, ভাই আছে, আমার পুচকু দুটো দেখো জলের পাশে দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর পরিষ্কার জল, না নেমে থাকতেই পারলাম না। এত ইচ্ছা করছিল যে জলে নেমে স্নান করে আসি। আমি দেখো ফাইনালি জলে নেমে গেছি। এত সুন্দর জল, মনে হচ্ছিল যে সাঁতার কাটি জলের ভেতরে নেমে। আর জলের ভিতরে অনেক মাছও ছিল।
এত সুন্দর পরিষ্কার ঠান্ডা জল, কি বলবো বন্ধুরা, খুব ভালো লাগছিল। আমার মেয়েও বলছিল মা একটু জলে নামো, চলো স্নান করি, মাছ ধরি। তারপর আমি আর কি ভাইয়ের বউ দুজনেই নেমেছি। আমাদের চারিপাশে অনেকেই স্নান করছিল আশেপাশে, তো আমরাই দেখো একটু জলে নেমে জলে হাতটা দিয়ে পাটা ধুয়ে ভিজিয়ে আর কি উঠে এসেছি। তারপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, বেশ ভালো লাগছিল। এবার দেখো আমরা ফাইনালি চলে এসেছি মেলাতে। আমাদের এখানে পোঙ্গল উপলক্ষে মেলা হয়, তো সেই মেলাতে এখানে এসেছি। মানে ভাইদের ওখানে খুব মেলা লাগে, আগেও একবার এসেছি, তবে খুব বড় মেলা হয়। রাস্তার দুই পাশ দিয়ে আর কি দোকানপাট বসেছে, দেখো কত সুন্দর, ভালো আর কি, অনেক বড় মেলা। পুরো রাস্তার দুই সাইড দিয়ে আর কি মেলা, দোকানপাট বসে আছে, খুব ভালো। আমরা দিনের বেলায় চলে এসেছি, কারণ আমরা আবার ঘুরে টুরে বাড়ি ফিরে যাব। তো আস্তে আস্তে আরও মেলার মধ্যে জমজমাট হচ্ছিলো, লোকজন ভরে যাচ্ছিলো। কত সুন্দর সুন্দর দোকানপাট দেখো, যা মানে মেলার ভেতরে গেলেই শুধু মনে হয় এটা কিনি ওটা কিনি, সব কটাই যেন চোখে ভালো লাগে। বাচ্চারা তো সব দেখে খালি বলছে এটা কিনবো এটা খাবো। তো দেখো সত্যি মেলাটা খুব সুন্দর। আমাদের ওখানে তেমন একটা মেলা হয় না, অনেক দিন পর আর কি মেলাটা পেয়েছে, আর অনেক বড় মেলা, খুব ভালো লাগছিল। তাই একটু অল্প অল্প করে আর কি ভিডিওগুলো করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কার কার মেলা দেখতে ভালো লাগে কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লাগে। তবে কলকাতার মতো এখানে আর কি মেলাটা সেরকম হয় না। কলকাতায় যেমন ফাংশান হয়, মেলা হয়। তবে অনেক দোকানপাটই এসছে, বিভিন্ন ধরনের দোকানপাট। দেখো কত সুন্দর সুন্দর ফুলদানি, এই সাইডে কত সুন্দর সুন্দর পুতুল ছিল, এগুলোও খুব ভালো লাগছিল দেখতে। আমরা যেহেতু দিনের বেলা এসেছি তো আস্তে আস্তে মানে প্রথম মেলার দিকে ঢুকছি, ঢুকে চারিপাশটা আর কি দেখছি। এক সাইড দেখতে দেখতে আসার সময়, পরে যাওয়ার সময় আর এক পাশ দেখতে দেখতে যাব। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর নাকে মানে কানের তা রয়েছে, ভালো আর কি, সুন্দর সুন্দর দোকান বসছে। আর এখানে দেখো মেলাতে কি কি খাবার বসে।
দেখো আর একটা দোকান, কত সুন্দর প্লেট কাপ, কত সুন্দর সুন্দর জিনিস আর কি। ভালোই উঠছে মেলাতে, সব কিছুই পাওয়া যায়, ভালো লাগছিল বেশ মেলাটা। আর এবার দেখো ফাইনালি চলে আসলাম নাগরদোলার কাছে। ছোট ছোট বেশ নাগরদোলা, বড় নাগরদোলাও আছে, তেমন বড় নেই, তবে খুব ভালো আর কি মেলাটা, অনেক ধরনের নাগরদোলাই আছে। আমরা আর ভিতরের দিকে যাইনি। আমার পুচকো দুটো জাম্পিং ওইটা দেখেই বলছিল যে ওর পরে উঠবে, গাড়ি চড়বো, নাগরদোলা চড়বো, এসব বলছিল। তো দেখো ভালোই মেলাটা বসছে আর কি। এবার দেখো পুচকো দুটোকে উঠিয়ে দিয়েছি জাম্পিংয়ে, লাফানো শুরু হয়ে গেছে, ভীষণ মজা নিচ্ছে ওরা, এনজয় করছে ভীষণ। আমার পুচকুটাকে দেখো শুধু পড়ে যাচ্ছে লাফাতে লাফাতে। আর মেয়েটার পুচকুটা দেখো ভীষণ লাফাচ্ছে, আর সাথে আরও কটা বাচ্চা আছে। এবার দেখো ঘুরতে ঘুরতে আমাদের মানে ওদের আর কি চলে এসছি, সন্ধ্যা প্রায় হয়ে এসছে। এবার দেখো কত সুন্দর লাগছে। আমরা এবার মেলা থেকে বেরিয়ে যাব। ভাই বলছিল অনেকটাই ভিড় হয়ে যাবে আস্তে আস্তে, তাড়াতাড়ি যখন বাড়ি যাবে দেখে ঠেকে বেরিয়ে যাও। তো দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.